আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে কিছু ড্রয়িং দেখাবো। তো আমার খাতার প্রথম থেকে তোমাদেরকে শুরু করে ড্রয়িংগুলো দেখাই, ঠিক আছে? তো আমার খাতার প্রথম থেকে আমি একটা একটা করে তোমাকে দেখাচ্ছি। আমার নাম কিন্তু উমাইমান চৌধুরী না, এটা আমার আপুর খাতা। তো আমি ওর খাতার মধ্যে আঁকি, সেজন্য দেখাতেছি। দেখো আমার প্রথম পেন্টিংটা, এটা কিন্তু আমি করিনি, এটা আমার আপু করছে। আমার আপু অনেক ভালো পেন্টিং পারে, তবে আমরা দুজন ঝগড়া করি সারাদিন যে কে পেন্টিং করবে। আমি পেন্টিং করি, ওকে আমি পেন্টিং করতে দিই না, আমার জিনিসগুলোকে আমি ধরতে দিই না। তো এটা হলো আমাদের প্রথম ছবিটা, এটা আমার না, আমার আপুর। তো কেমন হয়েছে? যেদিন দুই হাজার পঁচিশ হয়েছে সেদিন আমার আপু এই ড্রয়িংটা করেছে। দ্বিতীয় নাম্বারটা দেখো, এই ড্রয়িংটা কিন্তু আমার আপু করেছে। সে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ড্রয়িং আঁকতে পারে। তারপর আরেকটা দেখাই, এগুলো কিন্তু সে করেছে। এগুলো তোমরা দেখে নাও, তাহলে কিন্তু তোমরা এগুলো আঁকতে পারবে। তো এখানের মধ্যে one two three four five six ছয়টা পেইন্ট ফুল আছে। তো তোমাদের কোনটা পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানলে আমি তোমাদেরকে সেটা এঁকে দেখাবো। তো আরও একটা ড্রয়িং হলো এটা। এটা এখন আমি কালার করিনি, তো আমি এখন একটু কালার করে তোমাদের দেখাই। আমি এটা রেড কালার করছি, হালকা একটু রেড কালার করে দিব। এটা pink colour red colour mix করে একটু পানি পানি করে দিচ্ছি। এটা হচ্ছে বিদেশি মেয়েদের যখন বিয়ে হয় তখন তারা কিন্তু হোয়াইট কালার পোশাক পরে, তো আমার আপু সেই জন্য এঁকেছিল। এখানে কিছু কিছু আমার আপুরও আছে, কিছু কিছু আমারও আছে। তো আমি এটাকে একটু কালার করে দিচ্ছি। সে কিন্তু জানে না আমি যে তার এখানে বসে বসে আঁকতেছি, জানলে আমার অবস্থা খারাপ করে ফেলবে। তো আমি ওর গায়ের রঙটা এরকম করে দিচ্ছি, একটু লাল কালার দিয়ে এভাবে করে দিচ্ছি। তো আমি ওর এই কাছাগুলো জামার, এটা কেমন জামা আমি জীবনে ওরকম হাতে দেখি নাই, কোত্থেকে এগুলো আঁকে। তারপরে এইভাবে করে আমি এঁকে দিচ্ছি। পরে আমি রঙটা করে নিব। কীভাবে আঁকছে আমার আপু, সত্যি অনেক ভয়ানক করে আঁকে সে। তার মন যে ইচ্ছা যেটা আসে সেটা এঁকে ফেলে সে। এটা কি, এটা মেয়ের গা মনে হয়। তারপর সেখানে একটু পিঙ্ক কালার বসিয়ে দিচ্ছি। আল্লাহ কি করছি আমি কিছুই পারতেছি না, আল্লাহ আজকে তো সে আমার অবস্থা খারাপ করে দিবে। তো এগুলো রং, এই দুইটা রং করে আসতেছি। তো এই হলো ফাইনাল লুক। তো পরে আমি এগুলো কি কালার করব, আমি ফ্লাওয়ারটা রেড কালার করে দিই। ফ্লাওয়ার ফ্লাওয়ারটা কিন্তু এমনিই সুন্দর, রেড কালার করে দিলে আর বেশি দারুণ লাগবে। ওয়াও, সে এত মাশাআল্লাহ এত সুন্দর করে ড্রয়িং করতে পারে, আমার থেকেও বেস্ট ড্রয়িং সে করতে পারে। কিন্তু আমার আপু এখন এসএসসি পরীক্ষার্থী, সে আমরা বলছি এসএসসি পরীক্ষা দিবে, তাই আমি ড্রয়িংগুলো আম্মু করতে দেয় না তাকে, তার পরীক্ষা সেজন্য এগুলো এখনও করতে পারে না। কিন্তু সে অনেক ভালো ড্রয়িং পারে।
তো এখন আমি ওর পাতাগুলো সবুজ কালার করে দিব। তো পাতা সবুজ কালার হয়ে গেছে, আমি বাকিগুলো এখন আর করবো না, পরে করব, পরে অন্য ভিডিওতে করবো, এখন আর সেটা করবো না, এটা দেখে ফেলছি, এটা করবো না, পরে করবো। তো আবার বলতেছি, এখানে যতগুলো ফুল দেখছো এগুলোর মধ্যে তোমাদের কত নাম্বারটা ভালো লাগছে, আমি কিন্তু নাম্বার দিয়ে রাখছি, যে নাম্বারটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি কিন্তু তোমাদেরকে ড্রয়িংয়ে ভিডিও শর্টে কিন্তু ওটা দিতে পারবো। তো আরেকটা ব্যালেরিনা কাপুচিনো, এটাও কিন্তু আমার আপু করছে। মানে আমার আপু সবসময় সুন্দর ড্রয়িংগুলো, যত সুন্দর ড্রয়িং দেখবে সেগুলো কিন্তু আমার আপুই করে, মাঝে মধ্যে করে, সবসময় করে না। তো এটা হচ্ছে ব্যালেরিনা কাপুচিনা। এই কার্টুনটা কে কে দেখেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এদিকে আর নেই মনে হয়, এটা আমি করছি, এটা বাজ হয়েছে একদম, এটা কিন্তু আমার আপু করছে। হুম, আরেকটা দেখাই, এই তো এটা আমি করছি, এটা কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকে দেখো না, আমার মন খারাপ লাগছে, এটা অনেক কষ্ট করে আমি করছিলাম। তারপর এগুলো আমার বোনে করছে। আমরা তিন বোনে একটা খাতার মধ্যে, আমার বড় বোনের খাতার মধ্যে তিন বোনে মিলে আমরা পেন্টিং করি। এটা হচ্ছে আমার ছোটো বোনের পেন্টিং, তারপরে এটা হচ্ছে আমার বড় বোনের, আর এটা হচ্ছে আমার পেন্টিং। মানে ওর খাতাটাকে আমরা সবসময় নষ্ট করে ফেলি। তো দেখাই, এটা হচ্ছে আরেকটা পেন্টিং, এটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, তোমরা দেখছিলাম। তারপর আরও আছে, সেটা আমার পেজ নষ্ট করি। এই তো এটা একটু আগে আমি দিছিলাম শর্টে, এটা তোমরা দেখতে পারবা। তারপরে এটা অনেকটা আছে, এটাও কিন্তু আমি দিচ্ছি শর্টে, এগুলো তোমরা পেয়ে যাবে শর্টে। এটা এখনো দিই নাই, এটা আমি ট্রাই করছি। তো এটা এটার ড্রয়িংও কিন্তু আমি অনেককে দিয়ে দিছিলাম। দেখো এটা উল্টা হয়ে গেছে। হ্যাঁ, তো এটা করছিলাম আমি। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে আরও একটা ফুল আছে দেখাই, এই যে আরও একটা ফুল। তো এখানে আরও একটা আঁকছি, এগুলো কিন্তু তোমরা পাই গেছিলা। এটা আবার একটা আঁকছিলাম, এটা তোমরা পাইছো। তো এটা এটার ভিডিওগুলো সবগুলো কিন্তু আমি শর্টে দিছিলাম, এগুলো দিছি, এটাও সুন্দর করে আঁকছিলাম। তারপরে সেটা হচ্ছে কে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিখ্যাত চিত্র মোনালিসা। আমি কিন্তু অবিকল পারি নাই। তারপর চল লিওনার্দো দা ভিঞ্চি, এটা দেখিও না, দেখলে তোমাদের মাথা ঘুরাবে, এটা ভাজে করে দিছি। আই হাই রে, এটাও দেখিও না, আম্মু দেখলে মারি ফেলবে। I high রে, আই হাই রে, এসব শেষ করে দিয়েছি। আচ্ছা আজকের মধ্যে ভিডিও এখানেই। তো এটা এখন দেখাই দিই, এটা এখন দেখাইনি, এটা দেখাই দিই, টিকটকে করছিলাম। তো আজকের মধ্যে ভিডিও এখানে, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। আর আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।